আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখতেছে, NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। তো চলে আসলাম আবারও একটি মনোমুগ্ধকর দুইতলা বাড়ির ডিজাইন নিয়ে। তো প্রথমেই বলে রাখি, এ বাড়িটি দুইতলা ফাউন্ডেশন করে একতলা পরিপূর্ণভাবে নির্মাণ করতে। তো প্রথমে আমরা বাড়িটির চারপাশে আপনাদের ঘুরায় দেখাবো, এরপরেই আমরা আপনাদের আইডিয়া দিব এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, কি পরিমাণে ইট লাগবে, সকল ডিটেল ধারণা আপনাদের দিয়ে থাকবো। তো বাড়িটি গ্রামে কিংবা শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। খুব সুন্দর এবং মনোমুগ্ধকর ডিজাইন। সামনে ফ্যাসাড ডিজাইনটি খুব সুন্দর করে করা হয়েছে। আপনারা সঠিক ডিজাইন অনুযায়ী বিল্ডিংয়ের নকশা করবেন। তো আমরা সকল দেশের সকল স্থানে নকশা প্রোভাইড করে থাকি, স্ট্রাকচারাল ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং। তো বাসাবাড়ির সকল নকশার জন্য আপনারা নিচের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে খরচ হবে এ সম্পর্কে আমরা অল্প একটু ধারণা দিয়ে থাকবো আপনাদের। এই বাড়িটি নির্মাণ করতে সিমেন্ট লাগবে বা 750 ব্যাগ, স্থানীয় বালু লাগবে 1350 সিএফটি, সিলেট বালু লাগবে 850 সিএফটি, ব্রিকেট লাগবে 2150 পিসিএস, ইট লাগবে 25,900 পিসিএস, 16 মিলি বেসের রড লাগবে 4800 কেজি, 12 মিলি বেসের রড লাগবে 1080 কেজি, স্ল্যাবের জন্য 10 মিলি রড লাগবে 1400 কেজি, রিংয়ের জন্য 10 মিলি রড লাগবে 1300 কেজি এবং 8 মিলি রড লাগবে 250 কেজি। সর্বমোট 16,25,450 টাকা। তো এটি জায়গা ভেদে এবং বাজার দর ভেদে কম বেশি।